কি?
শুনো, তোমাকে ভালো বলে দিছি, তুমি কত টাকা জমা করেছো আমাদের নামে?
হ্যাঁ। হ্যাঁ। কেন মাসে মাসে সব টাকা জমা করেছি,
হ্যাঁ, আমি অফিস যাইনি, সব জানিয়ে আসছি, তুমি এক টাকাও জমা করো না। কই সত্যি করে বলো না তুমি জমা করেছো? হ্যাঁ,
সব করেছি। তোমাকে কে বললো?
তা তুমি রসিদ দাও না কেন?
কে বললো কে?
অফিস থেকে বললো তুমি রসিদ দাও না কেন? হ্যাঁ, চিটিং বাজি।
তুমি তাহলে ভুল, তাহলে ভুল জায়গায়, তাহলে ভুল জায়গায় গেছো তুমি, ঠিক জায়গায় যায় না।
হ্যাঁ, গরিবকে এরকম করে, তার মানে তুমি কত লোককে ঠকান যে বলো না? কোনো ভুল জায়গায় যাই না। এ আসবি রে রাহুল, আরে আয় আয় আয়, চিটিং বাজি থেকে, এ ধরো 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 ধর ধর ধর।
কে আছো?
হ্যাঁ তো কাকু তুমি এলে?
ওই হ্যাঁ, বলছিলি তোমার শাশুড়ি তো একটা জীবন বীমা করেছিল, তো সেটা তো শেষ হয়ে গেছে, ওটা হয়ে গেছে, পুড়িয়ে গেছে, তো আরো তোমরা করাবে?
হুম, হ্যাঁ হ্যাঁ করাতি। ঠিক আছে, তাহলে তুমি এদিকে একটু দাঁড়াও, বসো তাহলে, আবার চেয়ারটা নিয়ে
আচ্ছা ঠিক আছে, আসো।
এখানে বসো। আমি তো কিছু জানি না, আমি একটু আমার দেওয়ার আর জয়া ওদেরকে ডাকি, বুঝলে?
হ্যাঁ ওরা ডাকো, ডাকো, ডাকো।
ও ঠিক আছে, আসো আসো। ও কাকু, হয়তো দেখো ওরা আনিয়েছি।
হ্যাঁ আলে।
হ্যাঁ বলছি, আজ দিন আজকাল তো বুঝতেই পারছো দিনক্ষণ, তো কোনো চিটিং বিটিং হয়ে যাবে না আমাদের সাথে?
হ্যাঁ, এতদিন তোর মা এত জীবন বীমাটা করলো, কোনো অসুবিধা হয়েছে?
এখন পর্যন্ত তো কোনো অসুবিধা আর হয় না, তবে এখন দিনক্ষণ যা চলছে।
তাহলে দেখো
না না শোনো, কিছু হবে না, তুমি নিয়ে লাও, ঘর তোর বাগাতে হবে না বলো।
দেখো সুবিধা হবে। আর এতদিন তোর মা অতদিন করেছে, কোনো তো অসুবিধা হতে দিই নাই,
সেটা তো বুঝছি, কিন্তু ঠিকই আছে তাহলে লাও, কি বলে ওরকম কিছু না হওয়াটাই ভালো হবে।
না হ্যাঁ
কোনো অসুবিধা হবে না, আমি আছি না, বুঝতে পারলি?
তোমাকে ভরসা করে করছি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক আছে,
ওগুলা অসুবিধা ভাবো না, কিছু ভাবো না, বুঝলে? ঠিক আছে, তোমরা যাও, ডকুমেন্টস গুলা নিয়ে আসো, এগুলা করে রাখো, বুঝতে পারলে? ভবিষ্যতে কাজে দেবে, ছেলেপুলের ভবিষ্যতে কাজে দেবে। হ্যাঁ
ঠিকই বলছি।
সেগুলা তো
ঠিক আছে, নিয়ে
ঠিকই বলছো।
ভালো জিনিস, কিন্তু চিটিং করে দিলে মুশকিল হয়ে যায়।
হ্যাঁ, কোনো না, এগুলা চিন্তা করো না, তুমি যাও ডকুমেন্টস গুলা নিয়ে আসবে, কোনো অসুবিধা হবে না, যাও।
চলো চলো ডকুমেন্টস নিয়ে।
আর আমি বলছিলি কি বলে কত করে লাগবে তাহলে পয়সা পাতি?
ওইটা সব বলে দেবো আমি, এক কাজ করো, ডকুমেন্টস নিয়ে আসো, ওগুলো একটু সব আমি ঠিক করে আমি বুঝাই দেবো, বুঝতে পারলে?
ঠিক আছে তাহলে,
ঠিক আছে, ঠিক আছে, সব কিছু লিয়া হয়ে গেল, বুঝতে পারলে? মাসে মাসে তিন হাজার করে লাগবে, তো ওইটা ঠিক সময় আমি আসবো, নিয়ে যাবো আমি, এটা ব্যবস্থা করে রাখবে, বুঝতে পারলে?
ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ, আর চিন্তা করো না তোমরা, ওইসব অতদিন তোর মা চালাইলো, ওইসব অতদিন দেখে নিয়ে কোনো অসুবিধা হবে না,
না না তোমাকে অনেক বিশ্বাস করি আমরা।
হ্যাঁ তোমাকে বিশ্বাস করি বলেই করাচ্ছি, বুঝলে?
বুঝতে পারলে? হুম, কোনো অসুবিধা নাই হবে, তোমরা চিন্তা করো না, বুঝলে? আমি আছি না। ঠিক আছে, তাহলে আসছি আমি। হ্যাঁ ঠিক,
হ্যাঁ তুমি সে মায়ের সাথে কাজ করো বলেই তোমার কথা ভরসা করতে পারছি, বুঝলে?
হ্যাঁ ওই জন্যেই তো আমি আসি, কেন কি আমার দিকে থেকে তোমরা একদম টেনশন লিও না, বুঝতে পারলে? আসছি তাহলে আমি। হ্যাঁ।
এগো দিদি, বিমাটা করে ভালোই হইলো বলো। হ্যাঁ, যখন পয়সাটা উঠবে তখন ঘর তোর বাগাবো ভালো করে, দেখছো না?
হ্যাঁ ওইটাই তো, ঘরটা কেমন হয়ে আছে, ওই জন্যই তো আমি কিছু বললি না। ঠিক আছে তো দাদা আলে আমি ওকেও বলে দেবো, আর ছেলেগুলোর ভবিষ্যৎ গুলো তখন ভালোই হবে।
ভালো হইলো। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে চ।
ওই আসো।
হ্যাঁ কাকু আলে?
হ্যাঁ আলি দমে ওদিকে আরো ঘুরতে আছে না, ওই জন্য দেরি হবে, একটু চাড় করো।
ও ও ঠিক আছে, এই যে পয়সাটা নিয়ে এলো।
হ্যাঁ তোমরা, আমি বেরাইন যাবো জলদি, বুঝতে পারলে? টাকাটা নিয়ে আসো।
আর তো বলি বেশি কটা কিস্তি নাই।
হ্যাঁ
দুজনের একসাথেই আছে বুঝলে।
ও ঠিক আছে লাও, বলে আর তো বেশি কিস্তি নাই তাহলে।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ আর কটা আছে ওইটা আমি দেখলি, ওটা কটা আছে
এরপর তো পাবো পয়সাটা উঠাবো পর।
ও
ওইটা আমি লাস্টে ইয়ার পর লাস্টে কি হবে ওইটা আমি সবকিছু কাগজগুলো দিয়ে দেবো, বুঝতে পারলে? ঠিক ব্যবস্থা করে দেবো জলদি।
তুমি তো নিয়ে
হ্যাঁ
ও হ্যাঁ
নিয়ে যাচ্ছ, একটা রসিদও দাও নাই।
রসিদ গুলো সব রাখা আছে, আমি বুঝতেই পারি নাই যে হড়বড়ি চক্করে না ওগুলা রাখা আছে, বুঝলে?
তো দিবে তবে না বলো, তাহলে আমরা বুঝতে পারবো।
আমি ঠিক আছে ঠিক আছে, এবার আইনে দেবো আমি, বুঝলে? এবার নেক্সট বার আইনে দেবো আমি সব কিছু।
হ্যাঁ
হ্যাঁ কাগজগুলো দিয়ে দেবো।
ঠিক আছে, রসগোল্লা আনিয়ে দিবে।
হ্যাঁ রসিদগুলো আইনে দেবো।
এ গো দিদি বলো না, অতদিন লে আমরা পয়সা দিছি, চার পাঁচ বছর হয়ে গেল, এখনো রসিদ টসিদ কোনো দেই নাই বলো না।
হ্যাঁ
হ্যাঁ, আমাকে তো কোনো ডাউট লাগছে।
সেটা ঠিকই বলছি। না না মা চিনে, মায়ের সাথে কাজ করছে, ওরকম মাই করবে।
মা চিনলে কি হবে? আমি একটা মেয়ে বললো আমাকে যে তোরা কাকু জমা দি, আমি বললি কথাগুলো যে এমনি এমনি ব্যাপার, তো বলছি কাকু জমা দি, তখন আমি বলি ওই দি কাকুটাকে।
ও ও
তখন বলছি তোরা কত বড় ভুলটা করেছি, ও সবার পয়সা খাইয়েছে ও, জানো।
ই বাবা রে, এরকম করেছে লোকটা।
হ্যাঁ তাইলে আমাকে রাস্তায় বললো ডাকে নিয়ে, তখন আমি বলি বা ওকে দেখেছিল একদিন আমাদের ঘর আসতে, তাহলে আবার কি করবো বলো? ওখানে কিছু করে আদায় করতে হবে আমাদেরকে, ওই জন্য রসিদ দেয় নাই।
শোন শোন, এখন এখন ওকে বলা চলবে না, এখন দু তিনটে কিস্তি বাকি আছে তো, দেখি দু তিনটে কিস্তি দিয়ে দি, তারপর দেখছি ও কি করছে।
শুনো, ও লম্পটবাজি করছে, ওই জন্য ও রসিদ দেয় নাই, যাতে পয়সাটা খাইয়ে নিবে, বুঝলে?
বেশি বেশি করবে না, বেশি বেশি করবে তোর ঘর যাইলে ওর বুঝাই দিব।
বাকি গুলার করেছে না, আমার সাথে অমনি করতে খুঁজছে ও। এখন ওখানে আদায় করিলি, তারপরে ওকে দিব কেমন, বুঝলে না?
ঠিক আছে।
আমার তো শুনে নিয়ে দমা খারাপ লাগলো যে পয়সাটাকে আমরা জলা করে দিলি, সত্যি বলছি।
তো লোকটাকে বিশ্বাস করলে গরিবের মানুষের সাথে এরকম করবার বটে, হ্যাঁ লোক ঘর দূরন করবা, ছেলের ভবিষ্যৎ করবার জন্য জমা দিচ্ছে।
হ্যাঁ শুনো, এমনিতে ডাউট লাগছে, একটা রসিদ টসিদ দিল না, তাহলে আমরা একদিন অফিসে ঘুরে আসবো।
চ তাহলে তুই আর আমি যাবো, ওকে না জানাই যাবো বুঝলি, ও জানতে যেমন না পারে ও, নাহলে তখন নিজে সতর্ক হয়ে যাবে।
হ্যাঁ কালকে তখন। হ্যাঁ ঠিক আছে, তাহলে কালকে যাবো।
হ্যাঁ কালকে জিজ্ঞাসা করে আসবো। চ চ জলদি করে চ।
এই কোথায় যাচ্ছি ঘর বড়?
ও কাকুটাকে সুবিধা লাগছে না জানো না, চার পাঁচ বছর হলে রসিদ দিয়ে যায় না, তো জয়া তোমার ভাবলি চলো অফিস থেকে একবার ঘুরে আসি, ওই জন্য যাচ্ছি।
তো ঠিক আছে দে আমাকে দে, তোরা কেন যাবি? দে দে আমি যাবো,
ঠিক আছে যাও।
একটু জানি আসো ভালো করে, রসিদ টসিদ
হ্যাঁ
আমি আমি যাই না আসছি।
দেয় না এখানে।
ঠিক আছে আমি ওগুলো সব জানি, দলিলটা আছে না এটা?
আর চার পাঁচ বছর হলে বিশ্বাস করে দিচ্ছি মানুষটাকে। হ্যাঁ দলিল আছে, যাও।
আর ঠিক আছে আমি যাচ্ছি অফিস দিকে, আমি যাই না।
হ্যাঁ ঠিক আছে।
দেখো
এই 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 জয়া, কোথায় আছিস?
একটু যাচ্ছি ওইদিকে রাস্তা দিকে, বলো।
আর তোরা সেদিন কোথায় গেছিলি? দু যা দেখলি তোরা হস্তবিস্ত করে নিয়ে যাচ্ছিস।
আর বলো না, একটা রাজু কাকুর খানে টাকা জমা দিই না আমরা, তো ও ঘর নিতে আসে, আমরা মায়ের অফিসে কাজ করে।
হুম হুম। সেই যে লোকটা তোদের ঘর আছে ও মস্ত চিটিং বাজ।
হ্যাঁ
আমি তো জানি না যে ও তো তোদের কাছে এরকম করে বলে, তোরা টাকা জমা দিয়ে ওকে, আমি তো জানি না ও মস্ত চিটিং বাজ।
হ্যাঁ,
জানিস কত লোকের টাকা খাইয়ে দিয়েছে?
আর মায়ের অফিসে কাজ করে, ও কি করে এমনি করতে পারবে লোকের সাথে?
খুব বাজে লোক বটে, ওকে বিশ্বাস করিস না।
আর আমরা ওই জন্য বিশ্বাস করি।
তোরা তদন্ত কর যায়নি যা।
দেখ কত বিশ্বাসঘাতক, মায়ের পরিচিতি তো আমরা সেজন্য জমা দিই, আমরা তাহলে ও জমা দিবে।
হ্যাঁ,
আর একটা রসিদ দেন আমরা জানো
তোরা আমাকে শুধাইছো নাই। হ্যাঁ, আমাকে যদি বলতি যে গো এমনি বিমা করবে তাহলে তবে না আমি জানতি যে এরকম করছে বলে ও লোকটা।
বল। আর একটা আমাদের রসিদ চার বছর হয়ে গেছে জানো, পয়সা দিয়া আমাদের কত পয়সা ভাবো না।
বল দেখ ওকে ধর, ওকে ওকে থানায় ঢুকা।
এখন তো হয় না কিছু, আমি আগে জানিলি ঘটনাটা যে কি বটে, অফিসে জানিয়ে আসি, দাদা গেছে জানতে, বুঝলি, জানিলি কি ব্যাপার বটে।
হুম, হ্যাঁ হ্যাঁ, না যা যা যা, অত অত টাকা বল, ছেলে পিলার ভবিষ্যৎ রয়েছে।
হ্যাঁ আমি আমি দিদিকে জানাই আসছি।
হ্যাঁ যা, হ্যাঁ যা।
এ কি হইলো দাদা দিদি,
এ গো কি হলো গো, তুমি আসে মাথায় হাত দিচ্ছ?
কি আর বলবো, সব নষ্ট হয়ে গেল গো,
হ্যাঁ
সব শেষ হয়ে গেল।
কি হইলো কি?
তোমরা কাকে টাকা জমা দিতে?
কেন কাকুটাকে, রাজু কাকুকে?
ও এক টাকাও জমা দেয় নাই অফিসে।
হ্যাঁ
আজকে অফিসের ম্যানেজারটা আমাকে বললো।
ই বাবারে, এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলো কাকুটা?
আর শুনো, সেটা আরো আমাদের এখানের অফিসে লয়, ওটা রঘুনাথপুরের অফিসে করা আছে ওর, জানো?
আবার রঘুনাথপুরের অফিসে?
রঘুনাথপুরের অফিসে করেছে, আর এক টাকাও জমা দেয় নাই।
আর কেমন ভুল হয় পুষলাই পয়সা গুলো নিয়েছো। হ্যাঁ
ওই জন্য আমাকে কাল রিয়া বলছিল জানো, আমি তোমাকে বলতেই ভুলে গেছি যে ও চিটিংবাজ লোক বটে।
আমাকে বললো ভুলাই ভুলুই কোন রকমে ওর কাছে পয়সাটা লাও, বলছে কোনো ঝামেলা করো না, ওকে ভুলাই ভুলুই পয়সাটা লাও আর তারপরে ওকে ইয়া করবে, বুঝলে?
শোনো শোনো, ওর আজকে আমাকে ফোন করছি বুঝলে, পয়সা নিতে আসবে কে, চলো জলদি করে ফোনটা করো। এত বড় সর্বনাশটা করতে পারলো? হ্যাঁ দাঁড়াও ফোনটা লাগাচ্ছি। এগো লাও না, ঝট করে ফোনটা করো।
বলো।
শুনো, এমনিতে আসবে নাই ও, ওকে বলো যে আরেকজন নতুন খাতা খুলবে, আমাদের ঘরে বসে আছে, তুমি জলদি আসো।
ঠিকই বলছি, ডাকছি।
ঠিকই বলছে, করো ফোনটা করো, দেখো তারপরে দেখ না ওর কি ব্যবস্থা করছি।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কাকু, হ্যাঁ বলছি কোথায় অফিসে? না আচ্ছা আচ্ছা অফিসে আছে। তো বলছি একটু আমাদের ঘর দিকে আসতে পারবে? হ্যাঁ আরেকজন ওই করতো বিমাটা, যেটা আমরা করেছিলি ওইটাই করতো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, জলদির মধ্যে আসো, ঠিক আছে। হ্যাঁ
দেখলে এমনিতেও আসবে না, ওকে লোক
আসতে দাও,
ঠিকই করলে।
দিবে তাহলেও আসবে।
ও আসুক আজকে।
ও আসুক একবার, ওকে ঝাঁটাই বিদায় যদি না করেছি
হ্যাঁ আচ্ছাটি করে দিবে উহাকে। আর আমি তো আসি এই,
দিব মানে ওই বুঝতে পারবে যে কেমন লোকের খানে টাকা ভাড়াচ্ছি, কেমন খাইছি, ঘর দুয়ার বানাইছি, ওকে দাঁড়া গরিবের টাকা
ও আসুক না আজকে, উহাকে আমি যেটা দেবো না।
ও ধম্মে সইবেক নাই, বুঝলে না?
কত কষ্ট লোক দিচ্ছে, তোকে পয়সা জমা, তুই এমনি করে খাইয়ে দিবি লোকের পয়সা? ও আসুক আজকে।
আগে জানছি না এরকম বড় বলে কত ভালো দেখবে না, মাকে দিদি দিদি করে আসে।
তো মায়েরটা পালে বলে, তো মায়েরটা পালে বলে তো আমরা করালি, নালে এত এরকম বোকামিটা কে করছো? নিজের পায়ে কুড়োটা কে মারছে? নিজের মারছে কি? আসুক।
কই কে আছে? আরেকজন বলছিল করবে, ডাকো ডাকো ডাকো, জলদি ডাকো।
হ্যাঁ কাকু আসছে, দাঁড়াও। বলে আমাদের টাকাটা কখন উঠবে?
এই নেক্সট মাসেই তো তোমাদের ওইটা ম্যাচুরিটি হয়ে যাবে।
তুমি
নেক্সট মাসে।
হ্যাঁ,
কতদিন লে বলছো বলো না?
তুমি একটা রসিদও দিচ্ছ নাই।
রসিদ গুলা ঘরেই রাখা থাকে, আমি ভুলে যাই, বুঝতে পারলে? এই জন্য।
তো অমনি করলে হবে বলো?
ঠিক আছে তুমি দাঁড়াও একটু, আমি ডাকিয়ে দিচ্ছি আগে,
আমাদের হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে কে আছে?
আমরা তো কিছু বুঝি নাই। ওর বাবাকে ডাকছি, দাঁড়াও।
হ্যাঁ, আরেকজন কাকু ডাকে নিয়ে আনো।
অমনি করলে হবে বলো না? কতদিন হয়ে গেছে, তুমি বলছো আজকে দিব, আজ ম্যাচুরিটি হবে, কাল হবে।
ওইগুলো সব অফিসে একটু দেরি করে, বুঝতে পারলে? ওই জন্য। হ্যাঁ, আরেকজন।
হ্যাঁ কাকু, তুমি এরকম করতে পারলে আমার সাথে?
হুম বলো, কেন কি হলো?
তুমি কি নিজেকে বহুত চালাক ভেবে লিছো নাকি?
কেন কি হলো কি বলো না, হলো কি?
হ্যাঁ উঠো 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 উঠো।
হ্যাঁ বলো না, হলো কি?
শুনো, তোমাকে ভালো বলে দিছি, তুমি কত টাকা জমা করেছো আমাদের নামে?
হ্যাঁ হ্যাঁ, কেন মাসে মাসে সব টাকা জমা করেছি,
হ্যাঁ আমি অফিস যাইনি, সব জানি আসছি, তুমি এক টাকাও জমা করো না। কই সত্যি করে বলো না তুমি জমা করেছো? হ্যাঁ
সব করেছি। তোমাকে কে বললো?
তা তুমি রসিদ দাও না কেন?
কে বললো কে?
অফিস থেকে বললো তুমি রসিদ দাও না কেন?
তুমি তাহলে তাহলে ভুল জায়গায়, তাহলে ভুল জায়গায় গেছো তুমি, ঠিক জায়গায় যায় নাই।
হ্যাঁ চিটিং বাজি। হ্যাঁ গরিবকে এরকম করে, তার মানে তুমি কত লোককে ঠকান যে বলো না? কোন ভুল জায়গায় যাই না। এ আসবি রে রাহুল, আরে আয় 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 চিটিং বাজ দেখে, এ ধরো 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 ধর ধর ধর।
কি সর্বনাশটা হইলো দেখলি?
সত্যিকারের অমনি করেছে বলে?
হ্যাঁ
হ্যাঁ সত্যিকার অমনি করেছে বলে আজ পালাইলেও কোথায় পালাবে কু?
ওই জন্যই বলি যে এত জায়গা পাতি এদিকে বেটাকে চাকরি করা করছে কিসের থেকে? এ গরিব মানুষগুলোকে ঠকাই পড়ে।
দেখো দেখো চলে গেল,
এবার পারলে ধরতে।
না না পারলি না, পালাইন গেল।
ও কোথায় পালাবে
কত দূর পালাবে? পুরুলিয়া ছাড়ি চলে যাবে নাকি?
শোনো, ওর ঘর যাব, ওর ঘর যাইলে ওর ঘর ঢুকে ওকে মারবো। এরকম গরিব মানুষকে ও বিয়া করবে?
ওকে ছাড়িয়া কথা বলবো না আমি, ওর সব জানি।
হ্যাঁ কত আশা করে পয়সাগুলো দিলি বল না,
বল, আমাদের টাকাটা গেল, আমাদের পয়সাগুলো সব
সব চলে গেল গো পয়সাগুলো।
লা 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 কাঁদো না, ওয়া কোন ছাড়ে কথা বলবো আমি?
অত সহজে যেতে দিব নাই, অত সহজে পয়সা দিব নাই। গরিব মানুষের পয়সা হজম করতে পারবে? ভগবান আছে তার জন্য, বুঝলে?
সব নেবো ওয়াকে।
তার জন্য ভগবান আছে।
তার জন্য আমাদের সমাজের লোক আছে, সমাজকে ডাকবো, সবকিছু বলবো, ওয়ার লিয়ে আন্দোলন করে দেবো প্রয়োজন পড়লে।
এত ফালতু লোক চেনা মানুষ কেমন, মানে কি বলবো যে পেছনে ছুরিটা মারলো।
বিশ্বাসঘাতক করলে, বিশ্বাসঘাতক
হ্যাঁ
যতগুলা লোকের সঙ্গে চিটিংবাজি করেছে, যদি আমাদের পয়সাটা ও না দিয়েছে তো সবাইকে ডাকবো, সবাইকে, আর আমাদের সমাজের কাছে যাব, আর উহাকে তারপরে উহার ঘর যাব সবাইকে নিয়ে দেখবো ও কি করছে।
সবাইকে নিয়ে যাবো। তখন দিচ্ছে না নাই কারো পয়সাও। কেমন লোক
আর তখন বল না কেমন করছে, বৌমা বৌমা তুমি বৌমা বৌমা পয়সা দাও পয়সা দাও করে কত পুলিশ করে নিয়ে যেত।
পয়সাটা কোনো এমনি এসেছে?
হ্যাঁ বল না, ছোট ছেলের ভবিষ্যৎটা দেখে নি আমরা ইয়া করলি।
ঘাম ঝিটা পয়সা বটে।
তো ওর ঘরকে যাবো কাল সকাল হোক, তারপর ওর ব্যবস্থা করছি। ফালতু লোক একটা।